আপনাদের সবাইকে এক গুচ্ছ ফুলের শুভেচ্ছা জানিয়ে স্বাগত জানাচ্ছি ভাতিজার নতুন শোরুমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলে আসছি আমরা নিউ কেএস কারভেলিতে। শুভ উদ্বোধন হয়ে গেছে গতকালকে, তো আমরা আজকে আসছি।
জি
গাড়িগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। চলেন দেখি ভাতিজার নতুন শোরুমে কি কি গাড়ি আছে আর দাম কেমন।
জি, ঠিকানা আগেরটাই, ওই যে আমার পুরান শোরুম দেখা যায়, আর এটা হচ্ছে নতুন শোরুম, এই একদম পাশাপাশি।
ঠিকানা তো আগেরটাই। এত সুন্দর করে সাজাইছো এই শোরুমটারে, দেখো ভাল লাগতেছে দেখতে।
জি
এখানে তাল গাছ দুই পায়ে দাঁড়িয়ে, তারপরে নিচে আবার অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে। এগুলা শুধুমাত্র মানে দেখতে যেন ভাল লাগে, পরিবেশটা খুব সুন্দর। সো চলেন আজকে লুৎফরের নতুন শোরুমে কি কি গাড়ি আছে, দাম কত জানি। শুভকামনা ভাতিজা, আগে যেরকম কোয়ালিটি ফুল গাড়ি আনছো, ভালো প্রাইস দিছো, এটা যেন মেনটেন থাকে।
জি, ধন্যবাদ আঙ্কেল। ওরকমই দিব। হ্যাঁ, তবে আমি তো কেএস কার ভ্যালি পুরানাতে থাকবো, নতুনটাতে আমার ছোট ভাই থাকবে আলামিন।
তোমার আবার ছোট ভাইও আছে?
ছোট ভাই আছে, হ্যাঁ
এ রে বাবা, আমি তো জানতাম না। কই কই কই?
আছে, আলামিন পিছনে আছে।
ওকে, আলামিন আছে।
আর আমি, হ্যাঁ, শুধু আমি এই সময় ও থাকবে, আব্বু থাকবে।
আলামিনকে আমি আগের শোরুমে অনেক দেখছি। সো এই শোরুমটা ছোট ভাই দেখবে।
আর এটাতে আমি আজকে গাড়িগুলো দেখাই দিচ্ছি যেন কাস্টমার আমাকে যারা চেনে, এই শোরুমটা জাস্ট চেনানোর জন্য আমি আজকে লাইভে আছি। বাট এটাই আমার প্রথম এবং লাস্ট লাইভ নিউ কেএস কার ভ্যালি থেকে।
আচ্ছা, ও এটাই তোমার প্রথম, এটাই তোমার শেষ এই শোরুমে।
এটাই তো আমার শেষ এই শোরুমের।
আচ্ছা, তোমারে পাওয়া যাবে কোথায়? পাশেরটাতে?
আমার ওই পাশেটা থাকবো।
ওকে, ঠিক আছে। যারা লুৎফরের ফ্যান আছেন, যারা লুৎফরকে অনেক ভালোবাসেন, আপনারা যারা লুৎফরকে ভাতিজা হিসেবে জানেন, তারা পাশেই পাবেন লুৎফরকে। তবে চলেন আজকে দেখি ছোট ভাই যেটাতে থাকবে ওই শোরুমে কি কি গাড়ি আছে।
যে এই শোরুমে একদম নতুন গাড়ি, এটা আমি আগে লাইভও করি নাই। এটা শোরুমটা অনেক সুন্দর,
শোরুমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভিতরে যাও দেখি। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন, দোয়া করবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। উদ্বোধন হয়ে গেছে শুক্রবারে, পবিত্র দিনে গতকালকে, আমরা আজকে এলাম। তবে এখানে কিন্তু আপনার গাড়ি পাবেন টয়োটা রাশ 7 সিটার, পাবেন আপনি হ্যারিয়ার 2016 মডেল, পাবেন আপনি 7 সিটার ক্রেটা গ্র্যান্ড, পাবেন ল্যান্ড ক্রুজার প্রাডো 11 মডেলের গাড়ি।
22 মডেল, 11 মডেল,
এইগুলার কিন্তু ডিমান্ড বাড়বে বাড়বে, এই ওয়েট করেন না কয়েকটা দিন, এরপর আর পাবেন না খুঁজা।
সেডানের মধ্যে জনপ্রিয় গাড়ি প্রিয়াস হাইব্রিড, প্রিমিও আছে 18 মডেল।
প্রিয়াসও আছে অ্যাভেলেবল, প্রিমিও 18 মডেল। ওকে, তাহলে গাড়িগুলো অনেক সুন্দর, আমরা একটা একটা করে দেখবো। কোনটা আগে দেখবো লুৎফর?
আমি একটু ডিজেলটা দিয়ে শুরু করি।
কোনটা?
ক্রেতা, হ্যাঁ, ক্রেতা 7 সিট।
ক্রেটা 7 সিট। ওকে, সিসি কিন্তু 1500।
এটা হচ্ছে সিসি 1500 বা ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিনে কিন্তু মাইলেজ অনেক ভালো পাওয়া যায় এবং ডিজেল ইঞ্জিনের গাড়িগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়। তবে ক্রেতা আমি বলি আমার কাছে দুইটাই আছে, যারা বলে যে বড়টা না ছোটটা, ক্রেতা মানে ছোট বলতে নর্মাল ক্রেতা যেটা বোঝায়, আর গ্র্যান্ড ক্রেতা যেটা 7 সিটটা, হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা, 5 সিট। আচ্ছা,
ছোট ক্রেতা ওই শোরুমে আছে আর এটা এই শোরুমে আছে।
ওইখানে আছে ক্রেটা আর এখানে আছে ক্রেটা গ্র্যান্ড, দুইটা অ্যাভেলেবল।
গ্র্যান্ড এটা হচ্ছে 22-এর মডেল,
সামনে থেকে যাই আসলে, এটা হচ্ছে 2022-এর Creta grand 7 seater 1.5D,
হ্যাঁ 1.5D। আর এটা হচ্ছে 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন তো বললামই। এটা হচ্ছে সানরুফ আছে, 7 সিট, তারপর হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, সিট পাওয়ার আছে। এটা ক্রেতা গ্র্যান্ডের যা যা ফিচার্স থাকে সবই আছে, ফুল লোডেড গাড়ি, বডিতে সেন্সর আছে।
বডিতে সেন্সরও আছে। আচ্ছা, এই গাড়িটার মানে নতুন প্রাইসের থেকে আমরা কত টাকা কমে দিতে পারবো লুৎফর?
নতুনের থেকে প্রায় অনেক টাকা কম, নতুন প্রায় প্রাইস হচ্ছে প্রায় 45 লাখ, আমরা প্রায় 13 লাখ টাকা কমে দিব।
নতুনের থেকে 13 লক্ষ টাকা কমে।
নতুনের থেকে 13 লাখ টাকা কমে দিব।
ওকে, এটা হচ্ছে 7 সিটার 1500 সিসি ক্রেতা গ্র্যান্ড, এবং প্রত্যেকটা গাড়িরই কোয়ালিটি মেনটেন থাকবে, ভালো থাকবে। আপনারা জানেন লুৎফরের টেস্ট ভিন্ন। সো এটাতে প্যানারোমিক সানরুফ মুন্ডুফ আছে, তারপর আপনার এই গাড়িতে সিট পাওয়ার আছে, এবং এটা কিন্তু বড় কথা হচ্ছে সিসি 1500, 7 সিটার এবং অ্যাডাল্ট 7 সিটার, বড় মানুষ পিছনে বসতে পারবে।
সিসি 1500।
আর এটাতে রেয়ারে এসি ভেন্টও আছে। গাড়িটা বেশ সুন্দর, বোজের সাউন্ড সিস্টেম আছে এই গাড়িতে।
হ্যাঁ, বোধের সাউন্ড সিস্টেম আছে।
ওকে,
আর ব্যাকলাইট আমি খুলে একটু দেখাই দিই,
একটু খুলে দেখাও। 7 সিটের পরেও কিন্তু আপনার স্পেস আছে ভালো। যাদের প্রাণও লাগবে ওয়েট করেন, প্রিয়াস, তারপর হচ্ছে প্রিমিও, তারপর হচ্ছে আপনার হ্যারিয়ার, রাশ, যাদের লাগবে ওয়েট করেন, আছে কিন্তু।
অনেক স্পেস আছে।
এটার প্রাইস কত লুৎফর?
এটার প্রাইস পড়বে আঙ্কেল 32,50,000 টাকা।
মডেল 2022।
মডেল 2022। এই শোরুমের প্রাইসগুলো আমি ফিক্স দিলাম না, আমি একদম লাস্ট প্রাইসে দিয়েছি। আপনারা আসলে যেন আমি যতটুকু সম্মান করতে পারি, যেন নতুন শোরুম থেকে একটা গাড়ি বিক্রি করতে পারি, এই জন্য আপনারা আসেন। আমার যতটুকু সম্ভব আমি কমে দামাদামি করতে হবে, আমি সম্মান করে দিয়ে দিব, আমি ইনশাল্লাহ দিব আপনাদেরকে, আপনারা আসেন।
ওকে, তাহলে দামাদামি করার একটা সুযোগ আছে। ওকে ওকে, প্রথম গাড়িটা যে কিনবে এই শোরুম থেকে তার জন্য স্পেশাল গিফট থাকবে, দিয়ে দিও, দিয়ে দিও।
স্পেশাল গিফট আমি আচ্ছা আমি এই পাঁচটা গাড়ি, আমার কাছে যে পাঁচটা ছটা গাড়ি আছে, এই ছটা গাড়ির মধ্যে যে কোনো একজনকে আমি একটা 17 প্রো ম্যাক্স দিয়ে দিব।
কি মোবাইল?
হ্যাঁ যান, মোবাইল 2 লাখ টাকার ফোন দিয়ে দিব, একদম আপনার মতো সেম, যেটা অরেঞ্জ কালার
2 লাখ টাকার ফোন, আইফোন 17 প্রো ম্যাক্স দিবা? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তাহলে এটার প্রাইস হচ্ছে 32 লক্ষ 50।
50।
এরপরে কোনটা দেখাবো?
এরপর হচ্ছে আমি এটা দেখাই একটু, হ্যারিয়ারটা দেখাই।
চলো, 2016 মডেলের হ্যারিয়ার, ওইটা আসেনি এটার মধ্যে?
হ্যাঁ, 16-র মডেল, এইটা ওইটা সবটি আছে।
ওইটা আছে এটার মধ্যে? হ্যাঁ, এটা ওইটা সবটি আছে মানে।
মানে
চলেন প্রথমে ব্যাগডালা অটো কিনা দেখি, সরো।
জেবিএল চাচ্ছেন যে, সিট মেমোরি চাচ্ছেন যে, আছে আছে, সব আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে। আচ্ছা তাহলে প্রথমে আপনার জেবিএলটা দেখাই দিলাম, জেবিএল আছে। তারপরে ব্যাগডালা অটো তো দেখছেন। এরপরে আপনার এদিকে আসেন, এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার আছে, আপনার সিট মেমোরিও আছে। আর এই যে জেবিএল এর আপনার মনিটরে সাইন, 47,000 মাইলেজ, মডেল 16, রেজিস্ট্রেশন কত?
আর রেজিস্ট্রেশন হচ্ছে 20-এ, 16 মডেল, 20-এ registration, advance premium,
16-র মডেল, 20-এর registration, advance premium. Okay, 360 Modellista body kit সবই আছে, আবার সানরুফ তো অবশ্যই আছে, আমি তো প্রথম বললাম।
সানরুফ কিন্তু আছে অবশ্যই, সানরুফ তো অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত লুৎফর?
এটার প্রাইস পাবে 49 লাখ টাকা,
মানে 50 লাখ টাকার নিচেই 16-র অ্যাডভান্স প্রিমিয়াম টয়োটা হ্যারিয়ার অকটেন।
50 লাখ টাকা নিচে। হ্যাঁ,
দারুন, আপনারা আসেন সরাসরি গাড়িগুলো দেখেন, ভালো লাগবে। এরপরে 7 সিটার একটা টয়োটা রাশ গাড়ি দেখাই। এটা কিন্তু সিসি 1500, 7 সিটার 1500 সিসি রাশ।
এটা হচ্ছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। 22 মডেলের রাশ কারো কাছে নেই, আপনারা রাশের অনেক ডিমান্ড, রাশ 19 মডেল 20 মডেল অ্যাভেলেবেল পাবেন, বাট 21ও পাবেন না মার্কেটে। 22-এর মডেল আমার কাছে দুইটা আছে, ওই শোরুমে একটা আছে, এই শোরুমে একটা আছে, দুই শোরুমে দুইটা আছে।
দুই মডেল, দুই শোরুমেই 22-এর মডেল দুইটা আছে।
সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে।
মাইলেজ কিরকম?
মাইলেজটা হচ্ছে অনলি 13,000 মাইলেজ, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন গাড়িটা,
এটা মডেল 22, রেজিস্ট্রেশন 23, 13,000 চলছে।
13,000 কিলোমিটার চলা। হ্যাঁ, একদম তেলের গাড়ি, 7 সিট এটা।
ওকে ওকে, গাড়িগুলো খুব
আর এটা সিসি কিন্তু আঙ্কেল 1500। এটা কাস্টমার যারা নেবে একদম এআইটি মাত্র অনলি 25,000 টাকা।
আয়কর বছরে মাত্র 25,000, ডুয়েল এসি আছে এবং খুব সুন্দর স্টাইলিশ সিট কভারও করা আছে, বডি সেন্সর আছে।
এটাতে পার্কিং সেন্সর আছে। জি, 22।
মডেল 2022, 22-এর 7 সিটার টয়োটা রাশ, 1500 সিসির গাড়ি, সিলভার কালার। গাড়ির কোয়ালিটি আসলে আসলে পছন্দ হবে, গ্যারান্টি।
এবং হাই প্যাকেজের গাড়ি, এস প্যাকেজ।
কত টাকা দাম? হ্যাঁ, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে 41 লাখ টাকা।
41 লাখ টাকা বেশি।
41 লাখ টাকা পড়বে, হ্যাঁ।
ওকে, এটা 41 লাখ টাকা বেশি। যে ভাই লেখছেন 9 লাখ টাকা বেশি, এটা 16-র মডেল,
16 মডেল।
যেটা 49 লাখ টাকা দাম চাওয়া হয়েছে, এটা 16-র মডেল গাড়ি, 14 অনা 15 অনা এবং ফুল লোডেড গাড়ি, জেবিএল সহ। মনির হোসেন ভাই লিখছেন 9 লাখ টাকা বেশি, তার মানে আমরা 49 বলছি, আপনার হিসেবে দাম 41।
40
16-র মডেলের গাড়ি যদি 41 লাখ টাকা পাওয়া যায়, যতগুলা পাইবেন কেস কারবালিতে পাঠায় দেন, আমরা নগদ টাকায় কিনে নিব, কারণ সামনে হ্যারিয়ারের দাম বাড়বে।
তারপরে প্রিমিও দেখাই।
এরপরে আসেন একটা প্রিমিও দেখাই,
প্রিমিওটা হচ্ছে 18 মডেল। এটা রেজিস্ট্রেশন কবে আপনি বলতে পারবেন?
2018 মডেল গাড়ি, এটা বোধহয় 24-এ রেজিস্ট্রেশন, কি
25-এ, 24 না 25 আলামিন?
24 মনে হয়, হ্যাঁ 18 সিরিয়াল তো, 18-র মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, পাল কালারের প্রিমিও,
24, 24-এ রেজিস্ট্রেশন, 24-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, পাল কালার প্রিমিও। এই গাড়িটার বয়স মানে বাংলাদেশে আসছে মাত্র 1 বছর, কিন্তু এটা এফইএক্স প্যাকেজ না, এটা হচ্ছে এফএল প্যাকেজের।
এক বছর। ওকে, এটা মাত্র এক বছরের মতো ইউজ হয়েছে বাংলাদেশে। 18 মডেল গাড়ি, প্রিমিও যারা খুঁজতেছেন, 49,000 মাইলেজ আর 24 সালে রেজিস্ট্রেশন করা।
এক বছর মতো, 24,000 রেজিস্ট্রেশন।
এই গাড়িটার প্রাইস কত লুৎফর?
এটার প্রাইস পড়বে হচ্ছে 33,50,000 টাকা। এফইএক্স হলে আপনাদের প্রাইস পড়তো প্রায় 36-37 লাখ টাকার কাছাকাছি, এর থেকে প্রায় 3 লাখ কমে পাচ্ছেন।
তার মানে 17-র দামে 18, 33 লক্ষ।
17 গাড়ির দামে 18%, 17 গাড়ির দামও 34 লাখ টাকা পড়ে প্রায়।
হ্যাঁ, আমরা আজকে কত দিলাম?
33-50
33 লাখ 50, 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা একটা পাল কালারের প্রিমিও।
প্রিমিয়াম। জি,
ওকে, এরপরে আসছে একটা প্রিয়াস, মডেল কত?
এরপর মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 22।
16 না 17?
এটা S safety plus package, parking sensor, auto braking system এবং head up display.
heads up display আছে। এটা হচ্ছে আপনার প্রিয়াসের মধ্যে খুবই ভালো অপশনের একটা গাড়ি, 22 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি এবং এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে।
মানে
এই হেডসআপ ডিসপ্লেটা অনেক গাড়িতেই পাওয়া যায় না, একটু হাই প্যাকেজের গাড়িতে আসে। সো কালারটা সুন্দর পাল এবং জায়গায় জায়গায় কিন্তু নিকেল ক্রোম করা, রিমসটাও সুন্দর, লাইট গ্লাস অরিজিনাল আছে।
এগুলো সব অরিজিনাল আঙ্কেল।
মডেল কত?
17, 17।
2017। এটার প্রাইস কত?
আর এটার প্রাইস হচ্ছে 22,90,000 টাকা।
আচ্ছা, ফাহিমা মনির উনি কমেন্ট করছে ব্যাংক লোন কি হবে? ব্যাংক লোন অনেকগুলো গাড়িতেই হবে, আপনি ফোন দিয়েন।
যেগুলো 16 মডেলের উপরে ওগুলো সবগুলোতে ব্যাংক লোন হবে। 16 মডেল হলে ব্যাংক লোন পাবে।
16 মডেলের থেকে আপনার ব্যাংক লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ, 90,000 টাকা।
22,90,000 টাকা হচ্ছে প্রিয়াসের প্রাইস।
জি,
এরপর আসেন আমরা একটা প্রাডো দেখাই, এটাই শেষ গাড়ি এই লাইভের। ল্যান্ড ক্রুজার প্রাডো, পাল colour, model.
Land cruiser Prado, এটা হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সরি 14-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার যে ফুল লোডেড গাড়ি, 7 সিট আছে, বেবি সিট পাওয়ার। পিছন থেকে যদি দেখাই দিই, হ্যাঁ, সানরুফ তো অবশ্যই আছে, 360 ক্যামেরা আছে, একদম নতুনের মতো আঙ্কেল।
আচ্ছা, পাল কালার, ভিতরটা অনেক সুন্দর এবং গাড়িটাও খুব সুন্দর। ওফ, ভিতরে তো পুরাই বাড়ি একবারে কি বলবো চকেন।
এই গাড়ির সামনে আসলে গ্রান পাওয়া যায়, যে নতুনের যেটা 11 মডেলের গাড়ি বাট 16-17 মডেলের গ্রানটা পাওয়া যায়।
হ্যাঁ, এই যে বেবি সিট পাওয়ার এবং ভিতরে বেস কালার, গাড়িটা আসলেই অনেক ফ্রেশ।
জি,
আপনি সিলিং দেখেন, সাইডের প্যাড দেখেন, আসলে কন্ডিশনের উপর বেস করে কিন্তু দাম হয়। এই যে দেখেন এটা 11 মডেল, 11 মডেল গাড়ি আপনি কিন্তু আরো হয়তো কমে পাবেন, বাট ফ্রেশনেসটা একটু ভালো মতো দেখেন যে 11 মডেল গাড়ি এই কন্ডিশনের আছে কোথায়।
হ্যাঁ, এটা 11 মডেল। তারপরে
সো এটা আপনার কন্ডিশনের উপর বেস করেই দাম হবে। তবে কথা দিচ্ছি হেরিয়ারের দামে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা যে নিউ শেপটা করা, এটা হচ্ছে সব অরিজিনাল পার্টস দিয়ে করা।
একটু সামনে যাই।
অনেকটা হচ্ছে যদি চায়না পার্টস দিয়ে ফেসলিফট করা হয় ওগুলোর দাম কমে যায় আঙ্কেল।
আচ্ছা,
আর সামনে পিছনে দুইটা, সামনে দুই পাশে সিটি পাওয়ার, ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার, 360 ক্যামেরা আছে একদম বিল্ট ইন।
ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার। ফ্রন্টের যে গ্রিল বা শেপ এটা 18 মতো, কিন্তু মূলত গাড়িটা হচ্ছে 11 মডেল, ফেসলিফট করা আছে।
দেখেন 11 মডেল, ফেসলিফট করা আছে এটা।
ওকে, 360 আছে, প্লাস বডি কিটও আছে, পাল কালারের ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যাঁ,
এটার প্রাইস কিরকম লুৎফর?
এটার প্রাইস হবে 68 লাখ টাকা, 68 লাখ।
68, 68 লক্ষ টাকা।
11 মডেল, 14তে রেজিস্ট্রেশন।
আসলে দামাদামির অপশন আছে।
আসলে হ্যাঁ, যেহেতু নতুন শোরুম এই জন্য আমি আমাদের প্রাইসগুলো ফিক্সডই থাকে, আমি যতটুকু পারি আমি কমাই দিব, শুধু নতুন শোরুমে বিক্রির জন্য, যে শোরুমটা রানিং হোক।
আচ্ছা, ওকে, আপনারা সরাসরি চলে আসেন তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে।
হ্যাঁ
আজকে প্রথম লাইভ করলাম নিউ KS কার ভ্যালিতে।
জি, আর যে আমি আপনাকে বলে দিয়েছি যে আপনার ফোন এটা, এই 1 2 3 4 6টা গাড়ি, 6টা গাড়ি আমি প্রথম এই শোরুমে বিক্রি হবে, এই 6 জনের মধ্যে একজনকে আমি একটা 17 Pro Max gift করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এই 6টা গাড়ির মধ্যে একজনকে, মানে 6 জনের মধ্যে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী একজন 17 Pro Max দিবা।
একজনকে, যে কোনো একজনকে, একজনকে আমি একটা ফোন গিফট করবো, দিব ইনশাল্লাহ। একদম আপনার লাইভে দেখাই দিব সবাই, যিনি কাস্টমার নিবে সেই।
ঠিক আছে, তাহলে ওকে, ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ যারা পুরো ভিডিওটা দেখছেন। গাড়ি কোথায় আপনি কিনবেন, কোথায় আপনার রিজিক আল্লাহ রাখছে সেটা আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
তবে আপনারা আসেন, দেখেন, আমার মনে হয় খারাপ হবে না, কারণ গাড়িগুলো খুব ভালো লাগছে।
গাড়ির কন্ডিশন ভালো, একদম নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
জি, ভালো থাকেন। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে জানাই দেন যে ভাতিজার ছোট ভাই পাশে আরেকটা শোরুমে বসবে, নিউ কেএস কারভেলি। খুবই সুন্দর করে সাজানো হয়েছে শোরুমটা আপনাদের জন্যই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।